নমস্কার, আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম জানালা, লেখিকা আশালতা সিংহ। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্য অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প জানালা। গরমটা কয়েকদিন হইতে একটু বেশি মাত্রায় পড়িয়াছে। আইসক্রিমের রেকাবিখানা হাতে লইয়া শিলা বলিল, এই ড্রয়িং রুমখানা নূতন হয়েছে, আমার পছন্দ মতো। প্ল্যানটার মজা কোথায় বলুন দিকি? আমি সবেমাত্র কলিকাতায় পা দিয়াছি, দাদার বাসায় থাকিয়া বিয়ে পড়ি। বালিগঞ্জের বান্ধবী মহলে এখনো তেমন সুবিধা করিয়া উঠিতে পারি নাই। অথচ আমার বৌদি অহরহ এই জলে সঞ্চরণ করিয়া ফেরেন। তাহার জ্বালায় আমাকেও কখনো নিজের অজ্ঞাতসারে অনেকখানি সময় সোসাইটির পদমূলে বিসর্জন দিতে হইয়াছে। বৌদি আসিয়া বলেন, তোমার দাদা হাইকোর্ট থেকে ফিরবেন কখন? সেই বেলা 5টায়। এসেই আবার নথি বগলে ছুটবেন সিনিয়রের বাড়িতে। তুমি চলো না ভাই, আমার সঙ্গে চলো আর শিলাদের বাড়িতে। একা কেমন করে যাই বলো? অথচ অত করে বলে গেছে, না গেলেও তো নয়। তাহার অনুরোধ এড়াইতে না পারিয়া ক্রমশ শিলা, লিসি, রেবা অনেকের বাড়িতেই ঘুরিয়াছি। সময় কাটে, কিন্তু মনটা অন্যমনস্ক হইয়া থাকে। এই রাজ্যের সীমানায় মনটা বেশ খাপ খায় না। শিলার প্রশ্নে একটু ভাবিয়া কহিলাম, মজা তো কিছু বুঝতে পারছি না, তবে জানালাটা একটু বড় বড়, গরমের দিনে বেশ হাওয়া আসে বোধ হয়।
আমার বৌদি উচ্ছ্বসিত হইয়া কহিলেন, ঠিক ফ্রেঞ্চ উইন্ডোর প্যাটার্নে জানলাগুলো করিয়েছিস না ভাই শিলা? How lovely, charming. Shila ঠোঁট দুটি একটু কুঞ্চিত করিয়া আমার দিকে চাহিয়া কহিল, আহা, অথচ সীতেশবাবু কিছুই বুঝতে পারলেন না। তোর দেওরের মন যেন সর্বদাই কোথায় থাকে ভাই মিনা, তুই কিছুই খবর রাখিস নে? আচ্ছা সীতেশবাবু, আপনি তো সর্বদাই পড়াশুনো করেন, গথিক সাহিত্য আপনার ভালো লাগে না? গথিক গির্জাগুলোর মধ্যে যেন কেমন একটা মহান ভাব, উদার বিস্ময় ওতপ্রোত রয়েছে, নয় কি? আমি যদি কখনো ইউরোপে যাই, এগুলো দেখবার জন্যই শুধু যাব। ইহার পর শিলা, ইলা, মিনা মিলিয়া সম্মিলিত কলস্বরে ফ্রেঞ্চ উইন্ডোর সঙ্গে গথিক গির্জার এমন তুলনামূলক সমালোচনা শুরু করিল যে তাহাদের অসীম অধ্যাবসায় এবং বিপুল জ্ঞানের পরিধি দেখিয়া অবাক মানিলাম। শিলার মা রঙিন ছোট্ট হাত পাখা ঘুরাইয়া হাওয়া খাইতে খাইতে বলিলেন, যাই বলো, আমাদের আমলে জানলায় যে রঙিন ছিট বা ভালো নেটের পর্দা টাঙিয়ে দিতেন, সে কিন্তু দেখতে ভালোই ছিল। তোমাদের এই হাল আমলে প্রকাণ্ড প্রকাণ্ড জানলাগুলো যেন হাঁ করে গিলতে আসে বাপু। শিলা বেনি তুলাইয়া কহিল, ছাই ভালো ছিল, তোমাদের সেকালের কথা আর বলো না। তখন সমস্তই কৃত্রিমতায় dhaka ছিল, যেন সব জিনিস dhaka দিয়ে পর্দা টাঙিয়ে চাপাচুপি দিয়ে রাখলেই জীবনের পরমার্থ সাধন হবে। আজকাল বিজ্ঞানের চর্চায় আমরা বুঝতে পারছি নগ্নতাই জীবনের আসল স্বরূপ। বিশ্ব ব্যাপারে একটার পর একটা পর্দা উঠে যাচ্ছে, জীবনের উপর থেকেও যথাসম্ভব পর্দা তুলে ফেলা উচিত। কি বলিস ভাই মিনা? আমার হাসি আসিতেছিল, মজাও লাগিতেছিল। যে জীবনের সহিত এতদিন পরিচিত ছিলাম, আমাদের সেই ছোট্ট গ্রামটিতে জানালার ছাদ এবং পর্দার প্রয়োজনীয়তা লইয়া কখনো এত উত্তপ্ত আলোচনা শুনি নাই। জীবনের ভ্যালুয়েশন সর্বত্র সমান নয়, সে সত্য মর্মে মর্মে উপলব্ধি করিলাম। শিলার দল তখন সিনেমা যাইবার পরামর্শ করিতেছিল। আমি উঠিয়া দাঁড়াইয়া কহিলাম, বৌদি, আমি এখন যাই, 9টার পরে শোভারকে বলে দেব মোটর নিয়ে আসবে তোমার জন্যে। আমার অতক্ষণ থাকা চলবে না, কতগুলো পড়া আছে তৈরি করতে হবে। শিলা বিদ্রুপের ভঙ্গিতে কহিল, সীতেশবাবু যে একেবারে বড্ড ভালো ছেলে গো, পাছে পড়া মুখস্থ একদিন না হয় সেই ভয়েই কাট। বাড়ি ফিরতে রাত্রি হবার ভয়ে মুখটি তো শুকিয়ে গেছে। যান যান, আপনার মতো ভালো ছেলেদের আমরা আটকাই না। আমি উঠিয়া দাঁড়াইয়া কহিলাম, কি করব বলুন, আপনাদের ভয়ঙ্কর বিদ্যা দেখে বড় লজ্জা হচ্ছে মনে মনে। কতই না পিছিয়ে আছি আপনাদের চেয়ে, স্মরণ করে মনটা ক্লিষ্ট হয়ে উঠেছে। দেখি চেষ্টা করে যদি সঙ্গ নিতে পারি। শিলা গম্ভীর হইয়া কহিল, ও কি হেঁটেই যাচ্ছেন নাকি? বলিলাম, থাক, গাড়ি ডাকবেন না, হেঁটেই যাই। অল্পক্ষণের মধ্যে অনেক কিছু শিখলুম, হেঁটে যেতে যেতে সেটা পরিপাক হবে। মোটরে চড়লে ডিসপেপসিয়া হবার ভয় আছে। শিলা নমস্কারের পরিবর্তে উজ্জ্বল দৃষ্টি হানিয়া কহিল, তবে যান যান। সোজা বাড়ির রাস্তা না ধরিয়া একটু বেড়াইবার জন্য অন্য পথে চলিলাম। গলির ভিতর দিয়া যাইতে যাইতে একটি জীর্ণ দোতলা বাড়ির দিকে চোখ পড়িল। একতলার একটা ছোট ঘরে ঘুলঘুলির মতো একটা জানালা। জানালার উপরে তাকটায় কেরোসিনের ডিবে জ্বলিতেছে। একটি মেয়ে ব্যগ্র প্রত্যাশায় সেই ঘুলঘুলিটার কাছে দাঁড়াইয়া আঁচলে করিয়া নিজেকে বাতাস দিতেছে। জোরে হাঁটিতেছিলাম, মুহূর্তের মধ্যেই দৃশ্যপটের পরিবর্তন হইয়া গেল, কিন্তু ছবিটি মনের মধ্যে গাঁথিয়া গেল। একতলার কেরোসিনের ডিবার ধুমো লাঞ্ছিত ঘরটা যে রান্নাঘর, তাহা একবার মাত্র চাহিলেই বেশ বোঝা যায়। ওই একটিমাত্র অতি ক্ষুদ্র জানালাটায় মেয়েটি দাঁড়াইয়া আছে। সূর্যমুখী যেমন সূর্যের দিকে তাহার সমস্ত অস্তিত্ব মেলিয়া ধরে, তেমনি অসহ্য গ্রীষ্মে একটুখানি হাওয়ার জন্য ওই অতি তুচ্ছ জানালাটাই মেয়েটির কাছে মহা সম্পদের মতো বোধ হইতেছে। মনে হইল বছরের পর বছর এমন কত গ্রীষ্ম বর্ষা বসন্ত আসিয়াছে, গেছেও। দিন রাত্রির মধ্যে কতগুলো ঘণ্টা ওই রান্নাঘরের মধ্যেই আবদ্ধ থাকিয়া ওই একটিমাত্র ছোট জানালার অবকাশ পথে মেয়েটি তাহার উৎসুক দৃষ্টি মেলিয়া দিয়া তাহার স্বাদ লইয়াছে। সে হিসাবে এই নগণ্য জানালাটির মর্যাদা সীমা নাই। কোনো ফ্রেঞ্চ উইন্ডো তাহার এই মর্যাদাকে আড়াল করিয়া দাঁড়াইতে পারে না।
শেষ হলো আজকের গল্প, বিখ্যাত সাহিত্যিক শ্রীমতী আশালতা সিংহের লেখা ছোট গল্প জানালা। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? এই চ্যানেলে যারা আমাকে শুনছেন, যারা আমার গল্প পাঠ শুনছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।